হাই এভরিওয়ান, আমি কেয়া। আমার একটা নতুন ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত। রাধে রাধে, সবাই কেমন আছো? আশা করি সবাই ভীষণ ভালো আছো। আজকের ভিডিওটা কিন্তু কোনো ডেলি ভ্লগ না, আজকের ভিডিওটা হচ্ছে স্কিন কেয়ারের ভিডিও। আমার রিমুভ করব। দেখো আমার প্রচুর পরিমাণে ফেসে হেয়ার দেখতে পাচ্ছ, এই দেখো। আমি সবসময়ের জন্য এই রেজারটা ইউজ করি, বাট আজকে রেজারটা ইউজ করব না। এই নিচে এই যে ভিডিওটা দেখতে পাচ্ছ, এটা ভীষণ পরিমাণে এখন ট্রেন্ডিং হচ্ছে। এই যে Turmarik ফেসিয়াল wax, এটা দিয়ে নাকি খুব সুন্দরভাবে পুরো পশম উঠে যায়, কারণ রেজারে অনেক সময় কেটে যায়, সেখানে দাগ হয়ে যায়, পরের দিন মেকআপ করতে ভীষণ সমস্যা হয়, মানে ক্রিম লাগাতে জ্বালা করে। তো এটাতে নাকি ভীষণ সুন্দরভাবে পশম পুরো উঠে যাবে। তো চলো আজকে এটা ট্রাই করেছি। এটা আমি কিনেছি ফ্লিপকার্ট থেকে, 200 টাকা নিয়েছে, সাথে এই ব্রাশটাও দিয়েছে লাগানোর জন্য। তো আমি আজকে রিভিউ দেবো ইউজ করার পরে যে সত্যি কি এটা কাজ করে নাকি সবাই প্রমোশনের জন্য ভিডিও করছে। আমার কিন্তু এখানে কোনো প্রমোশন ভিডিও না। তো আর নতুন, আমি আজকে ফার্স্ট টাইম তোমাদের সাথে তোমাদের সামনে ট্রাই করে তোমাদের রিভিউ দেবো। তো চলো ভিডিওটা। Turmarik ফেসিয়াল ওয়্যাক্সটা ইউজ করার জন্য পিছনে সব প্রসেস দিয়ে দিয়েছে। এটা প্রথমে বলেছে যে রিমুভ জুয়েলারি, তো আমার তো তেমন কোনো জুয়েলারি নেই, শুধু নোজপিন রয়েছে। আর make thick paste with milk water or rose water, তো আমি দুধ দিয়ে এটা পেস্টটা করব। Apply on face part which you want to wax, keep for a 8 to 10 minute, dry and check, don't use AC. তোমরা এটা 8 থেকে 10 মিনিট রাখতে বলেছে, এসিতে শুকালে হবে না। Remove paste with wet cloth or এই Turmarik ফেসিয়াল ওয়্যাক্সটা ইউজ করার মেথড পিছনে বলে দিয়েছে যে যখন প্রথম 1 নাম্বার হচ্ছে যখন তুমি এই পাউডারটা ইউজ করবে জুয়েলারি খুলে ফেলতে হবে। আর যখন তুমি পাউডারটার সাথে তুমি জল দিয়ে ইউজ করতে পারো, ওয়াটার দিয়ে ইউজ করতে পারো বা রোজ ওয়াটার। আমি এখানে সরি, এই Turmarik ফেসিয়াল wax কিভাবে ইউজ করতে হবে এখানে পিছনে সমস্তটা দেওয়া রয়েছে। তো এইখানে আমি মিল্ক দিয়ে এই পাউডারটা বানাচ্ছি, থিক পেস্ট বানাতে বলেছে, আচ্ছা গাঢ় পেস্ট বানাতে বলেছে। রয়েছে। তো চলো অ্যাপ্লাই করা যাক। আমার তো আমার পুরো মুখে অ্যাপ্লাই করা কমপ্লিট। ওরা ওখানে লিখেছে 8 থেকে 10 মিনিট। আমার মনে হচ্ছে না যে এত থিক পেস্ট 8 থেকে 10 মিনিটে শুকাবে, হয়তো 15 মিনিট মিনিমাম লাগবে, 15-20 মিনিট। তো চলো 15-20 মিনিট পরে আমি ফিরে আসছি। 5 মিনিট হয়ে গেছে, দেখো এখনও শুকায়নি। আমি বলেছিলাম মিনিমাম 15-20 মিনিট লাগবে। আমার হালকা একটু ইচিং হচ্ছে, একদম হালকা, শুধু এই সাইডটা আর এই সাইডটা। তবে একটু সুন্দর হওয়ার জন্য যদি এইটুকুনি ইচিং সহ্য। আমার পেস্টটা অনেকটা বেঁচে গেছিলো, এই জন্য আমি পায়েও লাগিয়ে দিয়েছিলাম, যে পায়ে অনেক পশম ছিল। দেখো কি সুন্দরভাবে রিমুভ হয়ে গেছে পায়ের পশমটা।
20 মিনিট মিনিমাম লাগলো আমার এটা এখনও শুকোতে। তারপরেও দেখো কিছুটা জায়গায় এখনও কাঁচা কাঁচা রয়েছে, শুকায়নি।
মুখটা চলো,
তারপরে ভালো করে তোমরা একটু শুকিয়ে নেবে, কারণ যত সুন্দর করে শুকাবে তত সুন্দরভাবে পশমগুলো উঠবে। এখন একটা ভিজা টিস্যু দিয়ে এটা যেদিকে পশম তার উল্টো দিকে আমি এটা ঘষে ঘষে তুলবো। তো ভীষণ সাবধানে আস্তে আস্তে ঘষে ঘষে তুলবে। তোলার সময় একটা জিনিস খেয়াল রাখবে, টিস্যুটা কিন্তু ভালো করে ভিজিয়ে নেবে আর হালকা হাতে। আমার মতো এই ভুলটা করো না, খুব জোরে জোরে আমি ডলেছি, কারণ ফার্স্ট টাইম বুঝতে পারিনি, তাই আমার গাল দুটো অনেকটা লাল হয়ে গেছিলো আর ভীষণ জ্বলছিল। তো আস্তে আস্তে এটাকে তোলার চেষ্টা করবে, তাহলে দেখবে কোনো সমস্যাই হবে না।
যেদিকে পশম তার উল্টো দিকেই এভাবে ডলবে, তাহলে সুন্দরভাবে উঠে যাবে।
আর সত্যি বলছি, পশমগুলো সুন্দরভাবে উঠে যাবে।
তবে তোমাদের ঘর কিন্তু প্রচুর পরিমাণে নোংরা হবে। এই যে আমি এগুলো দিয়ে তুলছি, ভীষণ হালকা একটু জ্বলছে, এটা একটু ভিজিয়ে নিই।
অনেক কষ্টে আমার শুধু গালের এইটুকুনি দেখো হনুমানের মতো কেমন লাল হয়ে গেছে আর জ্বলছে। চলো মুখটা ওয়াশ করে আসি। মুখ ওয়াশ করে চলে এসেছি।
আমি ফেস ওয়াশ দিয়ে মুখটা ধুয়ে চলে এসেছি। আমার ভীষণ পরিমাণে জ্বলছে, কারণ দোষটা এখানে আমারই। দেখো আমার গাল দুটো কেমন বাঁদরের মতো লাল হয়ে গেছে। যখন ওয়্যাক্সটা শুকিয়ে গেছিলো আমি ভীষণ জোরে জোরে ঘষে ঘষে তুলেছি। এই ভুলটা কিন্তু তোমরা খবরদার করো না। আর তোমাদের কাছে আমার তরফ থেকে একটা সাজেশন, কোথাও ঘুরতে যাবার একদিন আগে এই ওয়্যাক্সটা ইউজ করো। যদি কারোর স্কিনে এরকম আমার মতো রেডনেস চলে আসে তাহলে এটা চলে যাবে। আর অবশ্যই মুখ ধোয়ার পরে ফ্রিজের ঠান্ডা জল ইউজ করো, খুব আরাম পাবে। তবে আমার কাছে যদি অনেস্টলি রিভিউ চাও তো বলবো যে এটা ভীষণ ভালো কাজ দিয়েছে আমার স্কিনে, কারণ ফেসিয়াল হেয়ারগুলো এত সুন্দরভাবে ক্লিন হয়ে গেছে যেটা রেজারে হয় না।
আর
তোমরা ইউজ করে দেখতে পারো। আর তোমাদের জন্য এত কষ্ট করে আমি ভিডিও বানিয়েছি, দেখো আমার গাল দুটো লাল হয়ে গেছে, তারপরও রিভিউ দেওয়ার জন্য। আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। টাটা।